মাননীয় মুখ্যমন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ। এই বলেই আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।
খুলে গেল এদিকে, এদিকে এখান থেকে খুলে গেছে। মেলা ভিডিও হয়েছে। স্টিল নাও তো একটা এখান থেকে ভালো আসতেছে। Still still.
Mister Suman Gorai বাবু এবং ডাক্তারবাবুরা আছেন এবং নার্স যারা এখানে সিস্টার।
প্রচুর সুবিধা হবে এই কারণেই, কারণ আমাদের বীরপাড়া যে স্টেট জেনারেল হসপিটালটা, এটা সম্পূর্ণভাবে আমাদের এই সারাউন্ডিং এলাকাতে প্রায় চোদ্দোখানা উপরে যে চা বাগান আছে, এবং শুধু তাই নয়, পাশাপাশি জটেশ্বর, মাদারিহাট, গয়েরকাটারও পাশাপাশি আমাদের ভুটান আছে, সেখান থেকেও প্রচুর পেশেন্ট এখানটায় আসে এবং এই হসপিটালের উপরে একটা প্রচুর চাপ আছে। তো সেই ক্ষেত্রে যেমনটি সুপার সাহেব বললেন যে ওইখান থেকে আমরা কি করবো, বেডের সংখ্যা তো অপরিবর্তিতই থাকছে, কিন্তু একটা জিনিস হবে, কিছুটা ওখান থেকে শিফট করে দিয়ে ওই জায়গাটা আমরা হসপিটালের ক্ষেত্রে আরও অন্যান্য কাজেও লাগাতে পারবো, এটা হবে এবং সুবিধা তো অবশ্যই হবে, এই বিষয়ে নতুন করে বলার নেই।
আপনার হচ্ছে কি পঞ্চাশটি বেড রয়েছে। তো এবার আমাদের ফ্যাসিলিটি অনুযায়ী আমরা হচ্ছে কি একটা ওয়ার্ড এখানে আমরা হচ্ছে কি শিফট করে নিয়েছি, পেডিয়াট্রিক মানে বাচ্চাদের ওয়ার্ড, ওটা আমরা হচ্ছে গিয়ে আজ থেকেই হয়তো আমরা চালু করে দিতে পারবো। মানে নতুন বেড বলতে আপনার হচ্ছে গিয়ে টোটাল যে বেড স্যাংশন বেড ছিল সেটা তো যা ছিল তাই, বাড়েনি। এবার আমরা হচ্ছে কি শিফট করে ওই পুরোনো বিল্ডিং থেকে নতুন বিল্ডিংয়ে এই পরিষেবাটা চালু করব।